টাক কেন হয়, কি চিকিৎসা করলে মাথার টাক ভালো হয়, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করব টাক এই বিষয়ে, অর্থাৎ মাথার টাক বিষয়ে। টাক কেন হয়, কি চিকিৎসা করলে মাথার টাক ভালো হয়, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন কারণে মাথার টাক হতে পারে বা অল্প বয়সে আপনার মাথায় টাক হতে পারে বিভিন্ন কারণে, যেমন হরমোনের সমস্যা, থাইরয়েডের সমস্যা, মাথার ত্বকে ফাঙ্গাল ইনফেকশনের কারণে বা আপনার বংশগত কারণে। এছাড়া একটা কমন সমস্যা হচ্ছে পুষ্টির অভাব। যদি হরমোনের সমস্যা হয় তাহলে হরমোনের চিকিৎসা করান, দেখবেন আপনার মাথার টাকের সমস্যা কমে গেছে। আর যদি আপনার মাথার ত্বকে ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে তাহলে ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসা করান, দেখবেন আস্তে আস্তে মাথার এই সমস্যাটা বিলীন হয়ে গেছে। এরপরে আপনি থাইরয়েডের প্রবলেম থাকলে থাইরয়েডের চিকিৎসা করবেন। যদি আপনার বংশগত কারণে আপনার মাথায় টাক হয়ে থাকে তাহলে কিন্তু চিকিৎসা করলে খুব একটা ভালো ফলাফল পাবেন না, তবুও আপনি মানানসই একটা রেজাল্ট পেতে পারেন। আসুন জেনে নেই কী চিকিৎসা করলে মাথার টাক ভালো করা সম্ভব বা টাক মাথায় চুল গজানো সম্ভব। আপনাকে প্রথমে জানতে হবে কি কারণে আপনার মাথার ত্বক চুল ধরে রাখার ক্ষমতাটা হারিয়েছে। কিছু ভিটামিনের অভাব হলে মাথার ত্বক চুলকে ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে আর ধীরে ধীরে চুল ঝরে পড়ে যায় এবং একসময় দেখা যায় যে মাথায় টাক হয়ে যায়। তো এই ভিটামিনগুলো হচ্ছে যেমন ভিটামিন B12, vitamin B9 অর্থাৎ ফলেট বা ফলিক অ্যাসিড, ভিটামিন B7 বা বায়োটিন, ভিটামিন B6 বা পাইরোডক্সিন, ভিটামিন ই, এছাড়া ভিটামিন ডি, তারপরে হচ্ছে আপনার জিঙ্ক, আয়রন, ফসফরাস ইত্যাদি। আপনার টাক মাথায় চুল গজানোর জন্য প্রথমেই এই ভিটামিনের অভাবগুলোকে পূরণ করতে হবে। আপনি টানা এক মাস প্রথম এই ভিটামিনগুলোর অভাব পূরণ করার চেষ্টা করেন, এই ভিটামিনগুলো খেতে থাকেন। যখন আপনি এই ভিটামিনগুলো এক মাস খাওয়া শেষ করবেন, এরপরে আপনি মিনোক্সিডিল যুক্ত হেয়ার স্প্রে বা মাথার জন্য স্প্রে ব্যবহার করা শুরু করুন। এই মিনোক্সিডিল যুক্ত স্প্রে আপনার মাথার ত্বকে যখন আপনি ব্যবহার করা শুরু করবেন, দেখবেন যে আপনার খুব দ্রুত আপনার মাথার ত্বকে চুল গজানো শুরু করেছে। আর এই চুল গজানো যখন শুরু করবে তখন আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আপনার মাথার ত্বক চুলকাতে পারে। নতুন যখন চুল গজায় তখন কিন্তু মাথার ত্বক চুলকায়। এই সময় আপনার কখনোই মাথার ত্বক চুলকানো যাবে না। হাত দিয়ে হোক বা কোনো ইনস্ট্রুমেন্ট দিয়ে হোক আপনার মাথার ত্বক চুলকানো যাবে না। আর যদি চুলকান তাহলে কিন্তু আপনার ওই চুলের গোড়া, নতুন যে চুল গজাচ্ছে সেই চুলের গোড়াটা ক্ষতিগ্রস্ত হবে এবং ভেঙে যাবে। তখন দেখা যাবে যে আপনি আশা অনুরূপ ফল পাবেন না। এর জন্য আপনি স্টেরয়েড ইনজেকশন বা স্টেরয়েড জাতীয় ট্যাবলেট খেতে পারেন, যাতে করে আপনার এই চুলকানিটা বন্ধ হতে হয়। আর পাশাপাশি আপনি অ্যান্টিহিস্টামিনযুক্ত ট্যাবলেটও খেতে পারেন। আরেকটি কথা খেয়াল রাখবেন, অনেকেই এই ভুলটা করে থাকে। যখন নতুন করে চুল গজায় তখন দেখা যায় যে আপনার অনেকেই ন্যাড়া করে ফেলে। কিন্তু যদি আপনি ন্যাড়া করেন তখনও কিন্তু আপনার চুলের গোড়া ক্ষতিগ্রস্ত হবে, তখন আপনি আর আশা অনুরূপ ফলটা পাবেন না। একটু সময় দেবেন, যাতে করে নতুন চুলটা একটু বড় হয়। যখন একটু বড় হবে তখন আপনি আগাটা ছেঁটে দেন, এতে করে দেখবেন আপনার চুলের গোড়া শক্ত হবে এবং চুলটা মজবুত হবে এবং পাকাপোক্ত বা শক্ত হয়ে যাবে। তখন আপনার চুলের ভালো একটা গ্রো আসবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, যখন আপনি মিনোক্সিডিল স্প্রে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ভিটামিনগুলো বন্ধ করলে চলবে না, আপনাকে ভিটামিনগুলো খেতে হবে, চালাতে হবে। এভাবে আপনি যখন দেখবেন যে আপনার চুল একদম ফিরে এসেছে, আপনার টাক ভরে গেছে চুলে, তখন আপনি ভিটামিনটা বন্ধ করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো পরামর্শ। দেখা হবে অন্য কোনো আরেকদিন। ততক্ষণ পর্যন্ত সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে করে অন্যের সুবিধা হয় এবং অন্যরা এই তথ্যগুলো জানতে পারে।